প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
রোজমা
আপনার নাম কি?
বন্যা।
খুব সুন্দর নাম বন্যা। আপু কি করেন আপনি?
আমি ভাইয়া কাজ করি।
ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে এসে ভাই একটা মনের মানুষ খোঁজার জন্য।
মনের মানুষ খোঁজার জন্য। বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয়নি।
পরিবারে কে কে আছে?
পরিবারে দাদি আছে।
দাদি আছে, আর কেউ নাই?
না, পরিবারে দাদি আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, দাদি আছে, ছোট একটা ভাই আছে। আপনি কি করেন? কাজ করেন?
হ্যাঁ, বাসা বাড়ি কাজ করি।
কি কাজ করেন? বাসা বাড়ি কাজ করেন। পড়াশোনা করেন নাই?
না, পড়াশোনা করছি একটুখানি।
একটুখানি করছেন। বিয়ে শাদী হয়েছে?
না।
বিয়ে শাদী হয় নাই। তো এই যে পড়াশোনা করেন নাই, বিয়ে শাদীও হয় নাই, বাসা বাড়ি কাজ করেন, তো সামনে বিয়ে শাদী করতে হবে না?
হবে তো।
তো কেউ যদি শোনে যে তার বউ বা আপনি বাসা বাড়িতে কাজ করেন, তাহলে কি কেউ বিয়ে করবে?
যে
কেউ যদি শোনে যে আপনি বাসা বাড়িতে কাজ করেন, তাহলে কি আপনার বিয়ে হবে?
কি করবো ভাই, বাসা বাড়ির কাজ না করলে মানুষের পেট কি আর চলা যাবে?
আচ্ছা
বাসা বাড়ির কাজ করি, যদি বাসা বাড়ির কাজ না করি তো পেটে তার ভাত জুটবে না। বাসা বাড়িতে কষ্ট করে তো কাজ করানো লাগবে। চুরি তো আর করি না, বাসা বাড়ির কাজ করে খাই।
আচ্ছা, ভালো কথা। বাসা বাড়ি কাজ করে খান, কাজ না করলে পেটে ভাত জোটে না, না?
না না।
আচ্ছা, তো আপনার এই দুঃখ কষ্টের মাঝে যদি কেউ আপনার পাশে দাঁড়ায়, আপনি কি তাহলে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ ভাই, এখন দুঃখ করে মাসে যদি দাঁড়ায় তাকে আমি বিয়ে শাদী করবো, যদি আমি ভালো মনের মানুষ পাই।
তার যদি বয়স বেশি হয়?
বিয়ে শাদী তো কোনো সমস্যা না, তার মনটা তো ঠিক থাকে, তাই আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবো।
তো আপনাদের কথা তো অনেকে বিশ্বাস করে না, কেউ যদি আপনার বাসায় আসতে চায়, আপনার সাথে যোগাযোগ করতে চায়, পারবে?
হ্যাঁ পারবো।
যদি সরাসরি দেখা করতে চায়?
হ্যাঁ, দেখা সাক্ষাৎ করবো, যদি বিয়ে শাদী করে তার সরাসরি দেখা করতে হবে।
আচ্ছা, তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01336665534। আমি নাম্বারটা আবারও বলছি, 01336665534। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।